এটা কোনো বড় শহরের বাজার না, এটা আমাদের ধামরাইয়ের কালামপুর বাস স্ট্যান্ডের সন্ধ্যার বাজার। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের কালামপুর বাস স্ট্যান্ডে এবং এখানে কি কি পাওয়া যায় আজ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাহলে সাথেই থাকুন, চলুন দেখে আসি একবার। এই বাজারে শীতকালীন সকল ধরনের সবজি থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন একসাথে। এখানে পাওয়া যায় টাটকা সবজি, লাউ, কপি, শাক থেকে শুরু করে নিত্যদিনের সব কিছু একসাথে। দেশি মাছের ঘ্রাণেই বোঝা যায় গ্রামের বাজার। পুঁটি, শিং, ট্যাংরা থেকে শুরু করে সকল প্রকার দেশি ও অন্যান্য মাছ সবই আছে এখানে।
এই মাছ কত করে কেজি ভাই?
এটা 180 টাকা।
এই মাছের নাম কি ভাই?
এটা ডলা মাছ।
আর এটা ভাই?
এটা সিলভার, এটা কার্পু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই, শোল কত করে কেজি ভাই?
শোল ভাই 1000 টাকা।
1000 টাকা কেজি না ভাই? এটা কই থেকে আনছেন ভাই?
এটা হলো এই যে দেওনা বিলের মাছ।
এটা কই মাছ না ভাই? কই জল না গেলা?
শীত এলে এই বাজার হয়ে ওঠে আরো রঙিন। শীতের পোশাক, জ্যাকেট, সোয়েটার, গরম কাপড় সব এক জায়গায়। এই বাজার শুধু কেনা বেচার জায়গা না, এইটা মানুষের মিলন মেলা। শ্রমজীবী মানুষ থেকে শুরু করে পরিবার নিয়ে আসা সবাই একসাথে আসে এখানে। গ্রাম বাংলার এমন বাজারই আমাদের পরিচয়। আপনি যদি ধামরাই আসেন, সন্ধ্যায় একবার ঘুরে আসতেই পারেন কালামপুর বাস স্ট্যান্ডের বাজার থেকে। শুধু তাই নয়, এখানে খাঁটি গরুর দুধও পেয়ে যাবেন।
পার কিলোমিটার ভাই 100 টাকা ভাই, পার লিটার ভাই।
গ্রাম বাংলার প্রতিটা বাজারই এক একটা জীবন্ত ইতিহাস। এই ইতিহাসগুলো তুলে ধরতেই আমাদের এই পথ চলা। সাথে থাকুন, আরো গল্প আসছে।